লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে?
তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে?
খুঁজে না পাই
কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
الرحيم. إن المتقين في جنات ونهر في مقعد صدق عند مليك.
ما شاء الله، أحسنت أحسنت، ما شاء الله.
في مقعد صدق عند مليك مقتدر. بسم الله الرحمن الرحيم. الرحمن.
ما شاء الله يا رحمن، أحسنت.
في مقعد صدق عند مليك مقتدر. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
ما شاء الله ما شاء الله ما شاء الله.
الشمس والقمر بحسبان. بسم الله الرحمن الرحيم. الرحمن. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
الله، لله تكبير، لله تكبير. ما شاء الله، أحسنت.
الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان.
ড্রোন ছেড়েছে, ড্রোন। এই আমাদের চ্যানেল দিতেছে, এই যে ড্রোন ছেড়েছে।
الله أكبر. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
এটা এখন আসেনি, কারি সাহেব তো আসেনি।
তোমারি পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আজকের এই আন্তর্জাতিক কেরাত সম্মেলনে কালামে হাকিম থেকে তেলাওয়াত করবেন তানজানিয়ার বিশ্ববিখ্যাত কারি শেখ কারি শাহবান, পৃথিবীর মধ্যে বর্তমানে সর্বোচ্চ শ্বাসের অধিকারী, যিনি দীর্ঘ সময় দীর্ঘ শ্বাস ধরে তেলাওয়াত করতে পারেন। তেলাওয়াত করবেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কারি শেখ ডক্টর সালাহ মোহাম্মদ সুলাইমান, মিশর। তেলাওয়াত করবেন আফ্রিকার অন্যতম শ্রেষ্ঠ কারি শেখ কারি আহমদ হিজা এবং তেলাওয়াত করবেন মিশরের শেখ কারি সানাদ আব্দুল হামিদ এবং তেলাওয়াত করবেন বাংলাদেশের অসংখ্য আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কারি সাহেবগণ।